হ্যালো গাইস, তো আমি অনেক দিন পর এই চ্যানেলে আবার ভিডিও দিতে শুরু করলাম। তো এবার থেকে প্রত্যেকদিনই আমি ভিডিও দেব, তো তোমরা অবশ্যই আমার লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আমি এই যে যাচ্ছি আমি মেকআপ করতে, মানে সাজাতে জন্মদিন পার্টিতে। তো আমার জন্মদিন পার্টিতে আমার বুকিং ছিল চাতরাতে, তো আমি সেখানেই যাচ্ছি, মানে ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে আর কি। তো সেখানেই আমি সাজাতে যাচ্ছি, দেখতে পাচ্ছ। কিন্তু এত তাড়া ছিল যে আমি মানে ও যাদের আমি মেকআপ করেছি তাদের মানে ফটো তুলতে পারিনি। তো এর জন্য এখান থেকে আমি কিছু ভিডিও করেছিলাম। তো যে কেক কাটছে আর তার কাকিমা, মানে দুজন সেজেছিল পার্টি মেকআপ, তো তাই করা হয়েছিল আমার। আর আর তোমাদের যদি ভালো লাগে আমার মেকআপ, তাহলে অবশ্যই আমার বুকিং করো, আমার বুকিং নাম্বার দেওয়া আছে। তো ভালো লাগলে অবশ্যই বুকিং করে নেবে। নিজের স্পেশাল দিনে ভালোভাবে সাজতে। Thank you.